একজন ভিক্ষুক প্রতিদিন রাস্তার পাশে বসে মানুষদের কাছে সাহায্য চাইত। তার পোশাক ময়লা, চেহারায় ক্লান্তির ছাপ আর চোখে হতাশা। একদিন এক ব্যবসায়ী সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তিনি ভিক্ষুককে দেখে থমকে দাঁড়ালেন, কিছুক্ষণের জন্য ভিক্ষুকের পাশে বসলেন এবং বললেন, তুমি কি সত্যি সারা জীবন এভাবেই কাটাতে চাও? ভিক্ষুক অবাক হয়ে বলল, আমার আর কি করার আছে? আমার তো কোনো কাজ নেই, টাকা নেই, আমার তো কিছুই নেই, আমি কি করব। ব্যবসায়ী তখন ভিক্ষুকের পাশে বসলেন এবং ভিক্ষুকের গায়ে হাত দিয়ে মৃদু হেসে বললেন, আমি তোমাকে কিছু টাকা দিতে পারি, কিন্তু সেটা একদিনে শেষ হয়ে যাবে। বরং আমি তোমাকে একটা সুযোগ দিতে চাই, তুমি কি কাজ করতে চাও? ভিক্ষুক কিছুক্ষণ ভাবল, তারপর বলল, হ্যাঁ, আমি চেষ্টা করতে চাই। ব্যবসায়ী তাকে নিজের ছোট দোকানে কাজ দিলেন। প্রথম দিকে কাজ করা কঠিন ছিল, কিন্তু ধীরে ধীরে সে কাজে অভ্যস্ত হয়ে গেল। সে কঠোর পরিশ্রম করতে শিখলো, ধৈর্য ধরলো, নিজের প্রতি বিশ্বাস রাখতে শিখলো। কয়েক মাস পর সে নিজের একটা ছোট ব্যবসা শুরু করলো। কয়েক বছরের মধ্যে সে একজন সফল ব্যবসায়ী হয়ে উঠল। তার এই সফল ব্যবসায়ী হয়ে ওঠার যে রাস্তাটা বা যে পথটা, সেটা খুব একটা সহজ ছিল না। তার এই সফল ব্যবসায়ী হয়ে ওঠার পেছনে ছিল বহু অনেক বাধা, অনেক পরিশ্রম, অনেক কষ্ট এবং তার এই ধৈর্য আর তার প্রতি বিশ্বাস। এর ফলে সে যখন সফল ব্যবসায়ী হয়ে উঠল, তখন একদিন সেও সেই একই রাস্তায় গেল যেখানে সে একসময় বসে ভিক্ষা করত। সেখানে আরেকজন ভিক্ষুককে দেখে সে বলল, তুমি কি সত্যি সারা জীবন এভাবে কাটাতে চাও? এই কথা শুনে অপর ভিক্ষুক অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকলো। এইভাবেই এক ভিক্ষুক তার জীবনের সফলতা অর্জন করেছিল এক ব্যবসায়ীর দ্বারা। এই ঘটনা থেকে আমরা যা শিখতে পারি সেটা হলো, কখনো হাল ছেড়ে দিও না, সুযোগের অপেক্ষায় না থেকে সুযোগ তৈরি করো। কঠোর পরিশ্রম আর আত্মবিশ্বাসী জীবনের সত্যিকারের পরিবর্তন আনতে পারে, যেমন পরিবর্তন এনেছিল ভিক্ষুকের জীবনে। সে তার ভিক্ষাকেই নিজের পেশা, নিজের সব কিছু ভেবে নিয়েছিল, কিন্তু সেই ব্যবসায়ীর মতো ভগবান তুল্য একজন মানুষ আসলো বলেই সে তার নিজের পথটা বেছে নিতে পারলো, সাফল্য অর্জন করলো তার জীবনে। এইভাবে আমাদের এই পৃথিবীতে বহু মানুষ বহু রকমভাবে সাফল্য অর্জন করছে, কিন্তু প্রত্যেকেরই সাফল্য অর্জন করার পিছনে তার নিজের বিশ্বাস, অদম্য জেদ ও কঠোর পরিশ্রম এবং কারোর একজনের সাপোর্ট অত্যন্ত দরকার।
তো কেমন লাগলো আজকের এই গল্পটা, ভিডিওটা অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করো। আমার এই চ্যানেলেতে প্রতিনিয়ত এরকম মোটিভেশনাল, আধ্যাত্মিক, ধর্মীয়, অজানা কাহিনী, ঐতিহাসিক গল্প নিয়ে আলোচনা করা হয়। তো আজকের দিনের মতন এত পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।